ভারতে মাত্র 11,272 জন বিদেশি নাগরিকের আধার রয়েছে। এই তথ্য তুলে ধরে শাহকে বিঁধল তৃণমূল কংগ্রেস। এসআইআর এর নাম করে নির্বাচন কমিশনের ঘুরপথে এনআরসি করার চেষ্টা করছে বলে অভিযোগ তৃণমূলের। বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সাকেত গোখলে নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন, আমি ইউআইডিএআইকে লিখেছিলাম যে ভারতে কতজন বিদেশি নাগরিককে আধার কার্ড দেওয়া হয়েছে। উত্তর পাই 11,272 জন বিদেশিকে। নিজের পোস্টের সঙ্গে তৃণমূল সাংসদ Unique Identification Authority of India CEO Bhuvanesh কুমারের চিঠির উত্তর একটি কপি শেয়ার করেছেন। সেই তথ্য উদ্ধৃত করেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং নির্বাচন কমিশনের সমালোচনায় মুখর হয়েছে সাকেত। তিনি লিখেছেন, যদি ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার আধার কার্ডধারী বিদেশির সংখ্যা জেনেই থাকে, তাহলে কেন অমিত শাহ মিথ্যে দাবি করছেন যে আধার কার্ড থাকা লক্ষ লক্ষ বিদেশি অভিবাসী রয়েছে? একটি জাল আধার শনাক্ত করতে 11 সেকেন্ড সময় লাগে, কারণ এটি বায়োমেট্রিকের সঙ্গে সংযুক্ত। একটি আধারের কিউআর কোড স্ক্যানার করলেই দেখা যাবে যে এটি জাল কিনা। তাহলে অমিত শাহ কেন দাবি করেন যে জাল আধার ব্যবহার করা হচ্ছে? এটা স্পষ্ট যে নির্বাচন কমিশন এসআইআর এর অজুহাতে একটি ব্যাকডোর এনআরসি করার চেষ্টা করছে, এমনটাই অভিযোগ করেছেন তৃণমূল সাংসদ। কমিশনের সমালোচনা করে একাধিক প্রশ্নও তুলেছেন তৃণমূল সাংসদ। তিনি লিখেছেন, যদি Unique Identification Authority of India জেনে থাকে যে মাত্র 11,272 জন বিদেশির আধার কার্ড আছে, তাহলে এটা স্পষ্ট যে বাকিরা ভারতীয় নাগরিক। তাহলে ইসিআই কেন দাবি করছে যে আধার নাগরিকত্বের প্রমাণ হিসেবে গ্রহণ করা যাবে না? সুপ্রিম কোর্টের নির্দেশের পরই ইসিআই এসআইআর এর অনুশীলনের জন্য আধার গ্রহণ শুরু করে। যখন Unique Identification Authority of India স্পষ্টভাবে বলছে যে মাত্র 11,272 জন বিদেশির আধার কার্ড আছে, তাহলে ইসিআই কেন আগে আধারকে বৈধ নথি হিসেবে গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছিল, প্রশ্ন উঠছে। High news network.